আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আমরা আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হলো লাউ চাষের একটা ভিডিও। আপনাদের আগেও ভিডিও দেখাইছিলাম যে নিচু জমিতে, ধানের জমিতে দেখেন এই যে পানি, সে পানির ভিতরে একটু নালা করে বেড উঁচু করে আমরা মালচিং পদ্ধতিতে লাউ চাষ করছি। দেখেন দর্শক, আমরা লাউ অলরেডি হারভেস্ট শুরু করছি। এই হলো আমাদের লাউয়ের অবস্থা। দেখেন মোটামুটি লাউর জালি কিন্তু বেশ সুন্দর জালি ধরছে। এই দেখেন, দেখেন এখানে আসলে দেখেন এক জায়গায় কতগুলো লাউ দেখেন একটু, এক জায়গাতেই প্রায় 8টা লাউ ঝুলছে এক জায়গায়। তো এরকম আমরা অলরেডি প্রতিদিনই 8-10টা করে কেবল বিক্রি শুরু করছি। লাগাইছিলাম আমরা প্রায় 2 মাস, প্রায় 8-10 দিন আগের ঘটনা, প্রায় 70 দিনের কাছাকাছি হয়ে গেছে। এটা লাগানোর পরেই কিন্তু আমাদের এই যে ঘূর্ণিঝড় হয়েছিল রেমাল, চারা ছোট্ট চারা ছিল, তখন বাঁচার কোনো অবস্থাই ছিল না, তলাই গেছিলো পানিতে। তো পরে যাই হোক ওষুধ স্প্রে ছত্রাক দেওয়ার পরে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে যে আমরা অলরেডি গাছ থেকে মোটামুটি ভালোই হারভেস্ট শুরু করছি। প্রতিদিনই ভালোই মানে জাল এগুলো সুন্দর সাইজের লাউ, প্রায় এ পর্যন্ত মনে হয় যে 30-35টা লাউ বিক্রি করা হয়েছে। তো এখন দেখা যায় যে দুই একদিনের ভিতরে অনেক লাউ কাটা পড়বে। অনেক লাউ, অনেক জালি ঝুলছে সব দিকেই। মানে এখানে মোটামুটি 2 জ্যেষ্ঠ জমির উপরে আমরা 40 শতক জমি বলে, এই জমির উপরে এটা করছি। তো লাউ চাষ আসলে এই দিনে কিন্তু ভালো, বাজার মূল্য অনেক ভালো। আমরা বাজারে পাইকারি বিক্রি করলে এখন 80 টাকা বিক্রি করা যায়, আপনি হাতে খুচরা যদি বেচি তা সেক্ষেত্রে 90-100 টাকা বেচা যায়। তো এই হলো গাছের অবস্থা। দেখেন উপর থেকে মাছা মোটামুটি ভালো অবস্থানে আছে। তো আমরা এর সাথে লাউ আবার একটু পরে, একটু এইটার পরে লাগাইছি আমরা এইটা, এটা এখনও ফুল আসেনি। এখানেও মোটামুটি ভালোই গাছ, অনেক গাছ। এইদিকে এটা ফল চলে আসছে, এদিকে আমরা একটু আগে পরে লাগাইছি। তো এই হলো আমার সেই লাউ গাছের বর্তমান অবস্থা। আপনারা যদি এরকম নিচু জমিতে লাউ চাষ করতে চান তাহলে এই দেখেন এই সর্জন পদ্ধতিতে এই যে আমরা এখানে ধানের বীজ বা পাতা বলি, এটা ফেলাইছি এখানে যে পানিতে ইয়ে হয়ে গেছে, আমরা এখানে পানি মোটর লাগাই দিছি, মোটর পানি কমতেছে। তো এইভাবে দেখা যায় যে আপনার নিচু জমিতেও কিন্তু অনেক ফসল করা সম্ভব। আর এর বাম দিকে আমরা লাগাইছিলাম হলো দুন্দুল। দেখেন এই যে দুন্দুল গাছ কেবল জায়গায় উঠছে, সুন্দর গাছের অবস্থা। গাছ কেবল ফুল আসে নাই, শুধু একটা দুটা চারা শুরু করছে। এই হলো দুন্দুল গাছের এই নিচে দেখেন, এই যে সরজন নিচে বেড, মাঝখানে পানি, এই যে বেড, এইভাবে আমরা লাগাইছি। আসলে নিচু জমি তো ভালো ফসল করা যায়। ধান লাগাইলে দেখা গেলো এখানে কত এইটুকু জমিতে হয়তো বা 12 থেকে 15 মণ ধান হইতো, তো সেখানে কত 15-20 হাজার টাকার তো খরচ আছে, তাতে 10-12 হাজার টাকা, তেমন লাভ নেই। আর এই যে আমরা লাউ দুন্দুল করছি, দেখা যাচ্ছে যে এখানে যে লাউ আছে এখানে প্রতিদিন 100-200 করে লাউ কাটা যাবে আর কিছুদিন পরেই। তাহলে লাউর যে বর্তমান বাজার, একদিনেই মনে করেন 8-10 হাজার টাকা লাউ বিক্রি করা সম্ভব। তো সেক্ষেত্রে আসলে যদি একটু বুদ্ধি করে একটু খরচ করে যদি আমরা এরকম মাচা উঁচু করে বেড করে যদি লাউ চাষ বা যে কোনো সবজি লতা জাতীয় সবজি ফসল চাষ করতে পারি, তাহলে আমরা আসলে লাভবান হতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক যাই হোক, ভিডিও আর বাড়াই দিছি না। আপনারা যদি লাউ চাষ সম্পর্কে বা যে কোনো চাষ সম্পর্কে আপনাদের কোনো জানার থাকে, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এবং আমার চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন, যাতে এটা আসলে মানুষ দেখতে পারে। তো এটা আসলে উপকারের হিসেবে যদি আমি করি তাহলে সদকা জারিয়া, মানে একটা ভিডিও দেখে যদি মানুষ উপকৃত হয়, সেক্ষেত্রে এটা আমার জন্য একটা ভালো প্লাস পয়েন্ট বলবো আমি। তো দর্শক যাই হোক, আপনারা যদি আমার পলি হাউস গ্রিন হাউস নার্সারি আছে, এখানে আমরা বিভিন্ন রকম চারা তৈরি করি। যদি কারো এরকম ধরনের চারা দরকার হয় তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য প্রত্যাশা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।